একদিন উমার রাদিয়াল্লাহু মদিনার মিম্বারে খুতবারত অবস্থায় ইয়া সারিতা আল জাবাল, ইয়া সারিতা আল জাবাল বলে উচ্চস্বরে ডাক দিলেন। সৈনিকদের দূত মদিনায় এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা শত্রুদের মোকাবিলা করতে গেলে তারা আমাদেরকে পরাজিত করে ফেলে। তখন আমরা একজন লোককে চিৎকার করে বলতে শুনলাম, ইয়া সারিতা আল জাবাল, অর্থাৎ হে সারিয়া, পাহাড়ে আশ্রয় নাও। এতে আমরা সতর্কতা অবলম্বন করে পাহাড়ে আশ্রয় গ্রহণ করলাম, শত্রুদের আক্রমণের কবল হতে নিরাপদ হলাম। আল্লাহ তাআলা শত্রুদেরকে পরাজিত করলেন। মিশরের নীল নদের কাছে ওমর রাদিয়াল্লাহু এর পত্র লেখার ঘটনাটি সংক্ষিপ্ত উল্লেখ করা হলো। মিশরের শাসক আমর বিন আস উমার রাদিয়াল্লাহুকে সংবাদ দিল যে মিশরবাসীরা প্রতিবছর নীল নদকে একটি করে কুমারী মেয়ে উৎসর্গ করলে হয়, তা না হলে নীল নদীর পানি প্রবাহিত হয় না। আমর বিন আস মিশরবাসীকে জানালেন যে ইসলামে এ ধরনের কর্ম সম্পূর্ণ হারাম। স্বয়ং আমর বিন আস উমার ওমর রাদিয়াল্লাহু এর বরাবর এ মর্মে একটি পত্র লিখে পাঠালেন। ওমর রাদিয়াল্লাহু নীল নদের কাছে এই পত্র লিখে পাঠালেন, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন উমার রাদিয়াল্লাহু এর পক্ষ হতে মিশরের নীল নদের প্রতি প্রেরিত এই পত্র। অতঃপর হে নীল নদ, তুমি যদি নিজের ক্ষমতা বলে ও নিজের পক্ষ হতে প্রবাহিত হয়ে থাক, তাহলে তুমি আজ হতে আর প্রবাহিত হয় না, তোমার কাছে আমাদের কোনো প্রয়োজন নেই। আর তুমি যদি মহাপরাক্রমশালী এক আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে থাক, তাহলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি তিনি যেন তোমাকে প্রবাহিত করেন। আমর বিন আস রাদিয়াল্লাহু পত্রটি নীল নদে নিক্ষেপ করার সাথে সাথে তা পূর্বের চেয়ে আরও দ্রুত গতিতে প্রবাহিত হতে লাগল।